কামরাঙ্গীরচর থানা অন্তর্গত ৫৫ নং ওয়ার্ডের যুবদলের আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন স্নেহের ছোট ভাই হাবিবুর রহমান হাবিব, সঞ্চালনায় দায়িত্ব পালন করছেন সিদ্দিক হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ঐক্যের প্রতীক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, শ্রদ্ধেয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান বক্তা, যিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে রাজপথ থেকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়ে ঘরে ফিরে গেছেন প্রিয় সহযোদ্ধা রবিউল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভায় বিশেষ অতিথি রাফিজ হায়দার রাফিজ। আমাদের মাঝে উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসার ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক নাদিম হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবা করিম লাকি, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য মোশাররফ আওলাদ ইমন রুবেল তালুকদার সহ আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সভাপতি দেলোয়ার হোসেন, কামরাঙ্গীরচর থানার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাইম। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক হাজী জহির, আজিজ মেম্বার, ফারুক মেম্বার সহ এই ৮ নং ওয়ার্ডের সাবেক সভাপতি আওলাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সিরাজ ভাই সাবেক সাধারণ সম্পাদক, ৫ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ওসমান গনি এবং শ্রমিক দলের সভাপতি কাজল আমাদের মাঝে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি SM Sayem, সাধারণ সম্পাদক কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের নুর আলম আমাদের মাঝে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা ৫৬ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক গোলাম রসুল শামীম আমাদের মাঝে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা ছাত্র দলের আহ্বায়ক এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত কমিটির সিনিয়র সহসভাপতি মাহমুদ, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সদস্য সচিব মাসুম আমাদের মাঝে উপস্থিত আছেন। কামরাঙ্গীরচর থানা যুবদলের আহ্বায়ক এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নবনির্বাচিত কমিটির সদস্য হুমায়ুন কবির, কামরাঙ্গীরচর থানার যুবদলের সদস্য সচিব সোহেল আরমান, সিনিয়র সহসভাপতি নাসির উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা মহিলা দলের আহ্বায়ক সেতারা, সদস্য সচিব রিনা আপা সহ সবাইকে জানাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্য শুরুতে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জনাব দেশ নায়ক জনাব তারেক রহমান এবং আব্দুল মোনায়েম মুন্না এবং নুর ইসলাম নয়ন একটি কমিটি দিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। যারা অতীতে রাজপথে ছিল, যারা যোগ্য ত্যাগী, খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন তাদের মূল্যায়ন করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে নিজে মুক্তিযুদ্ধ করেছে, নিজের স্বাধীনতা ঘোষণা দিয়েছে। পক্ষান্তরে আমরা কি দেখতে পাচ্ছি? শেখ মুজিবুর রহমান পশ্চিম পাকিস্তানে বন্দী থেকে আজাদ করে নিজে স্বেচ্ছায় কারাবরণ করে নিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণে হোসেন মোহাম্মদ এরশাদকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে বিতাড়িত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। পক্ষান্তরে আমরা কি দেখতে পাচ্ছি? এ ফ্যাসিস্ট খুনি হাসিনা এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে 90-এর যে আন্দোলনে তার সেই বিতর্কিত ভূমিকা জাতি জানে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই 17টি বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে এসেছেন এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা নিজে পালিয়ে গেছে, কিন্তু আমার নেতা জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে সেই ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে গেছে। আমার নেতা জনাব তারেক রহমান এই নেতৃত্বের কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের ক্রেডিট ছাত্র জনতাকে দিয়েছে। কোনোদিনও বলে নাই যে আমার দল জাতীয়তাবাদী দল সে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে এই সফলতা এনেছে। তিনি ছাত্র জনতাকে ক্রেডিট দিয়েছে। পক্ষান্তরে আমরা কি দেখতে পাচ্ছি? ফ্যাসিস্ট হাসিনা প্রায় টিভিতে এসে একটি বক্তব্য দিত যে শেখের বেটি পালায় না। আমরা কি দেখতে পাচ্ছি? একজন খুনি হাসিনা, একজন ভোট চোর শেখ হাসিনা নিজে পালিয়ে গেছে তার নেতা কর্মীকে রেখে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে যে কর্মী সভা হতে যাচ্ছে, এই কামরাঙ্গীরচর থানা যুবদলের এই ২৮শে অক্টোবরের পর থেকে অন্তত ৭০ জন নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে, সেটা অনেকে জানেন না। কামরাঙ্গীরচর থানা বিএনপি অঙ্গ সংগঠনের চাইতে জাতীয়তাবাদী যুবদলের প্রত্যেকটি নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে, আন্দোলনে থেকেছে। আপনারা জানেন এই ডিসি মশিউর দিলগনি, ৫৫ নং ওয়ার্ডের আহ্বায়ক দিলগনি এবং এই ৫৭ নং ওয়ার্ডের সদস্য সচিব আমাদের সিদ্দিক মোল্লাকে কি পরিমাণ নির্যাতন করেছে ডিবিতে, সবাই আপনারা জানেন। আমরা সেটা ভুলে যাই না। আমরা অচিরে ডিসি মশিউরের বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। জনাব তারেক রহমান ৩১ দফা দিয়েছে, সেই ৩১ দফার ভিতরে, এই অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্র সংস্কার করতে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে নির্বাচন কমিশনার সংস্কার থেকে শুরু করে এবং মুক্তিযোদ্ধাদের শুরু করে এবং আমাদের বোনদের ফ্যামিলি কার্ড দেওয়ার থেকে শুরু করে প্রত্যেকটি ব্যবস্থা আছে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, এটা অবশ্যই বাস্তবায়ন করা হবে। আমরা আমাদের এই সভা থেকে একটি কথা বলতে চাই, জনাব তারেক রহমান আমাদের এখানে পরিবারের অনেকের গ্রেপ্তার করে নিয়ে গেছে, অনেকের নির্যাতন করেছে, অনেকের ডান্ডা বেরি পড়া অবস্থায় নির্যাতন করার পরে হসপিটালে ভর্তি হয়েছে, সেই হসপিটালও তাদের চিকিৎসা দেওয়া হয় নাই, হসপিটালও মৃত্যুবরণ করেছে, জেলখানাও মৃত্যুবরণ করেছে। আমার নেতা জনাব তারেক রহমান ভুলে নাই, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ইনশাল্লাহ তাদের বিচার করা হবে। আর এই কামরাঙ্গীরচরে যারা আওয়ামী লীগ করেন, যারা হত্যা নৈরাজ্য চালিয়েছেন, তাদের বিচারও বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই, জনাব তারেক রহমান বলেছে, এই জাতীয়তাবাদী যুবদলের আপনারা বিপদে কেউ পাড়া দিবেন না, কেউ সন্ত্রাস নৈরাজ্য করবেন না, আপনারা এলাকার মানুষের পাশে থাকেন, এলাকার মানুষের ভাষা বুঝেন, এলাকার মানুষের বিপদে থাকার চেষ্টা করবেন। আপনারা এমন কোনো কাজ করবেন না যেটাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়, জাতীয়তাবাদী যুবদলের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা এই সভা থেকে বলতে চাই, খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আমরা ঐক্যবদ্ধ আছি। এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিচরণ করছে। খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন যে ডাক দিবে, সেটাকে আন্দোলনে আপনারা কি সবাই ঝাঁপিয়ে পড়বেন? দুই হাত তুলে দেখিয়ে দেন। ইনশাআল্লাহ আমরাও বিশ্বাস করি এই কামরাঙ্গীরচর থানা ৫৭ নং ওয়ার্ড যুবদল আপনারা পাশে থাকবেন, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।